আমরা আজ চলে এসেছি ডানলপ মোড়ে। সম্প্রতি এখানে যিনি সেলার তিনি একজন ফিমেল সেলার। আমরা কথা বলে নেব টুম্পা সাহার সাথে। নমস্কার, লটারি সংবাদে আপনাকে স্বাগত। আপনার নাম?
টুম্পা সাহা।
আচ্ছা, আপনি কত বছরের ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি 7 বছর ধরে ব্যবসা।
আচ্ছা, এই ব্যবসায় কেন এলেন, এত ব্যবসা থাকতে?
এটা দেখুন মানে লস না, ডিয়ার আমাদের খুবই মানে প্রাইস দিক দিয়ে, তারপরে লস আমাদের কোনো কিছুই ছাড়িনি, এতে লাভ আছে।
আচ্ছা, তো বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার মেয়ে আছে, ছেলে আছে, আমাদের 4 জন ফ্যামিলিতে।
আচ্ছা, তো ছেলে মেয়ে সামলে ব্যবসা সামলাতে অসুবিধা হচ্ছে না?
মেয়ে আছে।
সমান তালে চালাতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবার আমার টাইমে এটা মানে রিটার্নের ব্যাপারটা আছে, প্রথমে মর্নিংয়ে রিটার্ন একটা সিস্টেম আছে। ডে আমার ধরুন কোনো অসুবিধা, ধরুন শরীরের দিক দিয়ে যদি কোনো খারাপ থাকলো, আমি মর্নিংয়ে টিকিটটা পেলাম না, ডে টিকিটটা তুলতে পারলাম, মানে কোনো দিকেই আমাদের লস নেই।
মানে একটা না একটা ঠিক করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সামনে পুজোর মরশুম, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এই সময় টিকিটের চাহিদা কেমন?
প্রচুর মানে চাহিদা আছে এখন, লোকে পুজোয় আরও সেলটা বাড়বে। আর প্রত্যেকেই মানে যেহেতু এখন টুকটাক প্রাইসটা এখন ভালোই ছাড়ছে মার্কেটে, আর এখন যে মানে সোল আনসোলের ব্যাপারটা হয়েছে, ওটাও খুব মানে আমাদের এখানে খুবই ভালো লাগছে।
আচ্ছা, তো যে হারে মানুষ জামা কাপড় কেনে সে হারে টিকিটের চাহিদা আছে?
এক একজন 100 সেম 50 সেম 4টে 5টা করে দাদারা কিনতে থাকে। মানে আমাদের এখানে 2 লাখ 25, 4.5 লাখ, 45। আমার একটা পার্টি মানে দিল্লি থেকে ছিল, আমার কাছে বলেছিল 25 সেম 5টা দিয়েছিল, তার মধ্যে দিয়ে একটা বেছে নিয়েছে। দিল্লিতে গেছিল ওই কাকু, 2 লাখ 25 একটা টিকিটের মধ্যে দিয়ে পেয়েছিল।
আচ্ছা, আপনি মানে এই টেবিল থেকে আপনার কতগুলো প্রাইস পেয়েছেন আপনি?
2 লাখ 25 হয়েছে, 45, 90 টুকটাক হতেই থাকে।
মানে লেগে থাকে এরকম মাঝে মধ্যে। আচ্ছা, আপনি আনসোল করেন কিভাবে?
আনসার মোবাইলে, হ্যাঁ আমাদের এমলট আছে, এমলটের মাধ্যমে।
মোবাইলে করেন, মোবাইল অ্যাপের মাধ্যমে। আচ্ছা, আপনার সাবস্টক কে?
আমার কি এই উষা,
উষা। আচ্ছা, তো কোম্পানির তরফ থেকে ব্যানার, ছাতা এসব পাচ্ছেন, সব রকম সুযোগ সুবিধা পাচ্ছেন?
এই আমাকে এই উষা এজেন্সি মানে উষা এজেন্সির দাদাই মানে সব কিছু শিখিয়েছে যে কিভাবে টিকিট কাটতে হয়, কিভাবে বিক্রি করতে হবে, কিভাবে কাস্টমারকে মানে সেল করতে হবে, সমস্ত সব এই শিখিয়ে দেওয়ার মূলে হচ্ছে ওই দাদা। ওই দাদার জন্যে এখান থেকে আমি সব থেকে মানে এই লাইনে আসার জন্য ওই দাদাকে আমি খুব মানে কি আর বলবো।
মানে আপনি যে এই ব্যবসার সাথে জড়িত হয়েছেন, তাহলে এই ব্যবসায় আসার জন্য অনুপ্রেরণা ওই দাদাই জুগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওনার হাত ধরেই আপনি ব্যবসায় নেমেছেন। আচ্ছা, ধন্যবাদ। আপনার আরো প্রাইজ লাগুক আপনার, এই শুভকামনা জানাই। ধন্যবাদ।
আপনার নাম?
सुनीता देवी।
আপনি কত টাকা পুরস্কার পেয়েছেন?
30 टका को लिए हैं।
30 रुपया से आप टिकट खरीदा, आपको कितना रुपया मिला?
हाँ, अच्छा। मिला है अभी कहाँ, अभी नहीं मिला।
मिलेंगे, कितना रुपया उठा?
हाँ, अब हमको नहीं पता है।
पुरस्कार उठा।
আমি বলছি, এটা উনি কালকে আমার থেকে একটা টিকিট কাটতে এসেছে, তা বলছে তুমি বেছে দাও দিদি।
हाँ,
তা আমি এই টিকিটটা ওনাকে বেছে দিয়েছি। এই টিকিটটা 120 টাকার ঘর লেগেছে, 600 টাকা প্রাইস পেয়েছে। আপাতত উনি জানে নাই, প্রথম কাটছে। এই আমি রেজাল্ট দেখাবো, উনি বুঝবে। আমি ওনাকে ক্যাশ দেবো 600 টাকা। এই কাগজ মানে লটারি টিকিটটা আমি নিয়ে সই করে ওনাকে 600 টাকা হবে।
पहली बार आपको पुरस्कार मिला, पहली बार आप टिकट खरीदा और उसी में ही आपको पुरस्कार मिला, आपको कैसे लग रहा है?
पहले बार। हाँ, बहुत अच्छा खुशी लग रहा है।
हाँ, तो इसमें और आप फिर टिकट काटने का सोच रहा होंगे?
हाँ हाँ, हम लेंगे अभी 120 रुपया वाला लेंगे।
अच्छा, आप कहाँ रहते हैं?
हम ज्योति नगर में रहते हैं।
हाँ, आपका नाम?
सुनीता देवी।
नमस्ते।
এই ধরনের নতুনত্ব ভিডিও পেতে এবং লটারি সম্পর্কে আরো জানতে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।